ভোজন রসিক হিসেবে বাঙালির সুনাম রয়েছে বিশ্বব্যাপী। তবে কালের বিবর্তনে পাল্টেছে গ্রাম বাংলার বিচারিত কিছু খাবারের কদর। সুস্বাদু ও মুখরোচক খাবারের তালিকায় ছিল কটকটি, টানা, চানাচুর, নিমকি, এমনকি মুরুলিও। এখন সময় পাল্টেছে, গ্রামীণ বাংলার সেই মুখরোচক খাবারগুলো এখন আর তেমন একটা দেখা যায় না। তবে গ্রাম বাংলায় প্রচলিত যেই মেলাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু সেই অনেক আদি পুরনো খাবারগুলো সচরাচর দেখা যায়। গ্রামীণ সংস্কৃতিতে এই মেলাগুলো হয়ে থাকে কোনো একটা মাজার কেন্দ্রিক। ভারতীয় উপমহাদেশের মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মধ্যেই রয়েছে ব্যাপক পরিমাণে মাজার, যেগুলো ইসলাম কিন্তু কখনোই বৈধতা দেয় না। আমরা যে মেলার মধ্যে রয়েছি সেটাও কিন্তু একটা মাজার কেন্দ্রিক। তো মাজারের মধ্যে যেই খাবারগুলো উঠেছে সেগুলো কিন্তু একেবারেই চোখ ধাঁধালো। ভিডিও শুরুতেই যে খাবারটি দেখানো হয়েছে সেটির নাম কিন্তু স্থানীয় লোকাল ভাষায় বিন্দিখই। সেটা খাবারের অন্যতম মাধ্যম হলো দুধের মধ্যে ভিজিয়ে তারপরে উপভোগ করা হয়। এরপরে আমাদের সামনে যেই খাবারগুলো দৃশ্যমান, এখানে দেখা যাচ্ছে মিষ্টি জাতীয় খাবার দিয়ে তৈরি হাতিসুর অথবা হাতি অন্যান্য প্রাণীর আকৃতি, যেগুলো টোটালি মিষ্টি। আর তাছাড়া আমরা ছোটবেলায় দেখতাম হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে এগুলো ব্যাপক পরিমাণে আয়োজন করা হতো। এরপরেই আমরা যে বিস্কিটটা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। এটার নামটা আমি আসলে জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এটাও কিন্তু খেতে ভারী মজা। এখানে আরও যে মিষ্টি জাতীয় বড় বড় খাবারগুলো রয়েছে সেগুলোর স্থানীয় নাম হচ্ছে কদম। এখন সেটার পরিমাণ আকারে ছোট বড় হতেই পারে। ছোট আকারের যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে দেখতে ফুলের মতো, ভিতরে একটা বাদামও থাকে, খেতেও কিন্তু ভারী মজা। আমাদের স্থানীয় ভাষায় যেটাকে নকুল হিসেবে মানুষ চেনে, আমি জানি না এখানকার ভাষায় সেটাকে কি বলে। এই সকল খাবারের মধ্যে অন্যতম একটা খাবার আছে, সেটার নাম হচ্ছে বাতাসা। এখন এই বাতাসা সম্পর্কে কিন্তু আপনারা সবাই অবগত আছেন। আমরা যারা রয়েছি তাদের যে সোনালী অতীত রয়েছে সেটার সাথে কিন্তু এই বাতাসার ওতপ্রোতভাবেই সম্পর্ক রয়েছে। এখানে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু কয়েক দশক আগেও গ্রামের হাটবাজারে দেখা যেত। শিশু থেকে বৃদ্ধ সবার কাছে এসব খাবারগুলো মুখরোচক ছিল। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এসব কিন্তু এখন আর তেমন একটা দেখা যায় না। দাদা নানার হাত ধরে বাজারে আসা নাতি নাতনিদের প্রধান আবদারই ছিল চানাচুর, কটকটি, নিমকি অথবা মুরলি। বর্তমান প্রজন্ম এসব খাবারের সাথে একেবারেই আসলে পরিচিত নয়। আধুনিকতার ছোঁয়ায় ভিনদেশি খাবারের ভিড়ে হারিয়ে যাচ্ছে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য, যেগুলোর প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত।